আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম, আর আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করা। তো আপনাদের কাছেও অনেক কথা বলার আছে, অনেক কথা বলবো, আর আপনাদের কিছু প্রশ্নের উত্তরও দিব। কিছু কথা আছে মন থেকে যে এই কথাগুলো মানে কখনো বলা হয় না, বাট মনে হয় যেন এই কথাটা বললে হয়তো বা আমার এই মানে জায়গাটা নষ্ট হবে। তারপরেও না মনে হয় যে কথাগুলো যদি বলতে পারতাম কারো কাছে, মানে মনটা একদম হয়ে যেত, হালকা হয়ে যেত, এরকম মনে হয়। আসলে সেই কথাগুলো তো আর বলা যায় না বলেন। তো আপনারা অনেকেই বলছিলেন যে আমি বাড়িতে কাজ করি, সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম। তো দেখা যায় কি যে আপনারা যেরকম দূর থেকে বলেন যে আপনি কেন কাজ করেন, আবার কাছ থেকে অনেকেই মনে হয় যে মানে অনেকের কাছে মনে হয় যে আমি কোনো কাজকর্ম করি না, বাট আমি যা যেটুক করি ওটুকের স্যার বেশি চায়, আমি যেন আরও বেশি করি সেটাও চায়। আর অনেকেই বলছেন যে আমার শাশুড়ি মার সাথে আমি কি আবারও একসাথে হয়ে গেলাম, এই কথাটা আরও অনেক আগে থেকেই বলেন। তো আমি বুঝতেই পারিনি যে আমার মানে এই আমার শাশুড়ি মার সাথে দুজন একসাথে ভালো থাকাটা যে কারোর চোখে পড়ে যাবে, এটা বুঝতে পারি নাই। তো দূরের মানুষের চোখে তো পড়ছে পড়ছে, এটা কাছের মানুষের চোখেও পড়ছে। আর যার চোখে পড়ছে সে হয়তো বা চায় না যে আমরা ভালো থাকি, ভালোভাবে বাঁচি, এটা চায় না। দেখেন আমি যখন হলো এ বাড়িতে বউ হয়ে আসছি, বাট আমাকে যখন দেখতে গেছে তখন থেকেই শাশুড়ি শ্বশুর আছে, এটা দেখেই কিন্তু আমি এই বাড়িতে আইছি বউ হইয়া। কারণ এটা আমাকে বলা হয়েছে, আমার বাপের বাড়ির মানুষ বলেন, আমার মা বলেন, ভাইরা বলেন, যারাই বলেন যে শ্বশুর শাশুড়িকে নিয়ে ভালো থাকবা, ভালোভাবে থাকবা, যেন শ্বশুর শাশুড়ি এটা না বলতে পারে, ওটা না বলতে পারে। তো আমি সবসময় চাই যেন আমার শ্বশুর শাশুড়ির কাছাকাছি থাকি। তো আমি জানি না কতটুকু শ্বশুর শাশুড়িকে ভালোবাসা দিতে পারছি, তবে কোনো ব্যক্তি যদি আমার শ্বশুর শাশুড়িকে কখনো মানে টাচ করে বলতেন যে আপনারা বলেন তো যে আপনার বউটা কেমন, আমার মনে হয় না আমার শ্বশুর শাশুড়ি কখনো বলবে যে আমার বউটা খারাপ।
তো সকাল সকাল এখানে হলো চা বানানো হইতেছে। আমি দুধটা জাল দিয়ে নিলাম আগে।
হয়তো বা আমার রাগটা বেশি, কিন্তু কোনো আছে না যে আমি নিজে অন্যায় করব সেজন্য আমার রাগটা বেশি থাকে, এটা আমি কখনো করি না, আর কখনো আমার দ্বারা হয়ও না। তো অন্যের কোনো কিছুর অন্যায়ের জিনিসগুলো আমি দেখলে, যেটা মানে ধরেন বাবা মার উপর দা হোক বা ফ্যামিলির মানুষের উপর দা হোক, এটা আমার ভালো লাগে না। অকারণে কোনো কথাবার্তা এটা আমার ভালো লাগে না। বাড়িতে আছি সারাক্ষণ হুই হুল্লোড় করে থাকবো, সবাইকে নিয়ে ভালো থাকবো, এটা আমি সব সময় চাই। কখনো আমি চাই না যে কেউ খারাপ থাকুক। আর আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকেই হাত পা দিয়েছে যে মানে কাজ করে খাওয়ার জন্য, ভালো থাকার জন্য। নিজের ভালোটা যদি নিজে না থাকতে পারি, নিজে যদি না করতে পারি, তাহলে সেই ভালো থাকার কোনো দাম আছে বলেন? আমাকে আল্লাহ হাত পাও দিয়েছে, চোখ দিয়েছে, আমি আমার নিজে ইনকাম করে খেতে পারি, আমি কাজ করে শ্বশুর শাশুড়িকে খাওয়াইতে পারি, বা পাড়া প্রতিবেশী মা বলেন, বাবা বলেন, আমার বাবার বাড়ির মানুষ বলেন, যাকেই হোক তাকে ধরেন এক গ্লাস পানি দিতে পারি, সেটাই আমার কাছে অনেক কিছু। কিন্তু আরেকজনকে বলবো যে এক গ্লাস পানি দাও, আত্মীয়তা করো, সেটা আমি মনে করি যে আমার দ্বারা সম্ভব না। অনেকে মানুষের দ্বারায় সেটা সম্ভব হয়, কারণ একজনের জিনিস আরেকজনের উপর দিয়া তারপরে হলো চালাই নেওয়া যায়, যে যাতে তার যেন কষ্ট না হয়, তার জন্য কোনো টাকা পয়সা নাও খরচ হয়, সেটা করে অনেক মানুষ আছে। তো আমার ফ্যামিলির মানুষজন নিয়ে আমি মানে ভালো থাকতে চাই। কিছু কিছু কথাবার্তা আমার মনটা এত খারাপ হয়, যার কারণে মানে খুবই দুঃখ লাগে যে যেই মানুষ আমার জন্য কিছু করতে পারে নাই, আমাকে কখনো পারে নাই যে একটা মানে সুইটাই দিতে পারে নাই, সেই মানুষ কেন আমাকে কথা শোনাবে বা ই করবে।
চাল নিয়ে ঘুরতেছে সকাল থেকে মুরগি দিব, মাইসের মুরগির মনে করেন যে আমাদের চাল খাওয়াই লাইতেছে।
আমি আমার ফ্যামিলির ধরেন আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে, আমার স্বামীকে নিয়ে আমি আর বাড়তি কোনো অপশনে যাব না।
মুরগি দেখলে ভয় পাইও না তাবিয়া, তাবিয়া আসো, এই যে এডি দিবা।
আমি তাদেরকে নিয়ে ভালো থাকি, ভালো থাকার চেষ্টা করি।
হ্যাঁ, তো আমার মুরগিগুলো ওরা ছাইড়া দিই যাতে ও ইয়া করতে পারে, আধার দিতে পারে।
আমার যদি ধরেন যে ৫,০০০ টাকাও লাগে কারণ কোনোখান থেকে আমার বাড়ির কাজের জন্য, মানে বিশেষ করে আমার জায়গা জমির জন্য আমি কারো কাছে বলি না যে এটা আমাকে দাও।
না ওলা দাও, দাও, বেশি করে দাও,
আমি চেষ্টা করি যাতে কাছের মানুষের থেকে দূরের মানুষের কাছ থেকে আইনা আমি এই জিনিসটা সলভ করি, এটা চাই।
দাও। হ্যাঁ, এবার ভয় পাও কেন? কেন ভয় পাও এবার মুরগিকে?
কারণ কাছের মানুষ হলো কষ্টগুলা কম বোঝে, কাছাকাছি থাকে তো সে বোঝে না যে তার কি কষ্টটা হইতেছে বা কি হইতেছে।
এখন ভয় পাইতেছো, দাও আর দাও। হ্যাঁ, ছড়াই ছিড়াই দাও, দাও।
অনেক সময় কম বোঝার চেষ্টা করে, কম বোঝেও।
এখন হইলো ভয় পাইতেছে মুরগিরে।
আর দূরের মানুষের কাছে যদি কই যে আমার এই সমস্যাটা হয়েছে, আমাকে এই ১,০০০ টাকা দাও, আমি কয়দিন পর দিয়ে দিব, সেটা কিন্তু তারা অনেক সময় দেখা যায় বলে যে আমাকে তো দিয়া দিব, সেই কারণে দিয়া দেয়, কোনো প্রশ্ন করে না।
3টা 4টা 5টা 6টা 7টা 8টা মুরগি আমার মাশাল্লাহ। ওই মুরগিটা হলো মার।
আর কাছের মানুষগুলো একটু বেশি প্রশ্ন করে, বেশি তাদের কৌতূহল থাকে কেন এটা করবে, কেন ওটা করবে এটা।
4টা 5টা 6টা 7টা দাও,
তো আমি আর আমার শাশুড়ি একসাথে থাকি, একসাথে কাজকর্ম করি।
ভয় পাইও না, দাও, খাওয়াও এবার। তো এই পাশটা হলো সবাই বসে হলো গল্প করতেছে, আর আব্বা হলো এখানে হলো হাঁস ছেড়ে দিছে।
অনেকের কাছেই দেখছি ভালো লাগে না, বরাবরের মতো বাড়িরও কিছু মানুষের কাছে ভাল লাগে না। তো তাদের কথা নাই বলি, যে ভাল লাগলে লাগুক, না লাগলে না লাগুক, কারণ আমার শাশুড়িকে নিয়ে আমার ভালো থাকতে হবে।
কি
আমার শাশুড়ি যেই বয়স হয়েছে, তার ছেলে মেয়ে সবাই দেখেন যে তার ছেলে মেয়ে বড় হয়ে গেছে, তার মেয়ে মানে জামাইয়ের শাশুড়ি হয়েছে, সবাই বড় হয়েছে।
কি নিয়ে যাবো 2 কেজির একটা? মাত্র ঢুকছি ভিডিওর ইলে আঙ্কি মাঙ্কি চেক করতে
আমার শাশুড়ি মার একটা লাইফের দরকার আছে, যেই লাইফটায় শুধু বউরা খাবার দাবার সামনে আইনা দিবে, আমার শাশুড়ি খাবে আর আল্লাহর নাম নিবে, নামাজ পড়বে, সেই সময়টাও আমার শাশুড়ির দরকার।
তুই।
তো অনেকে অনেক কথা বলে, সেই কথার কারণে আমি চাইবো না যে আমার শাশুড়ির কাছ থেকে দূরে সরে যাবে, দূরে থাকি।
আচ্ছা, আমার শ্বশুর কামাই করতে পারে সেই বিধয় আমার শ্বশুর মনে করেন যে আমার শ্বশুর শাশুড়ি আলাদা খাইতে পারে। আমার শ্বশুরের অনেক ধরনের চাহিদা আছে, আমাকে এখন এইটা করে দিবা, এখন ওইটা করে দিবা। ধরেন আমার শাশুড়িকে বলতে পারে যে রাত 12টা বাজে আমারে চা জাল দিবা, এই করবা সেই করবা, সেটা বলতে পারে। তো যতদিন পর্যন্ত আল্লাহ তাদের সুস্থ রাখে, আমি মনে করি যে আল্লাহ তাদেরকে এভাবে সুস্থ রাখুক, তারা দুজন যেন একসাথে থাইকা। যেহেতু আমার শাশুড়ি মা ছোটোবেলা থেকেই এই বাড়ির বউ, আমার শ্বশুরের সাথে থাকে, ওনারা যেন ভালো থাকে যতদিন আল্লাহ হায়াত দারাজ করে, ওনারা যেন হাইটা চইলা খায়া যাইতে পারে, ভালো থাকতে পারে। নিজের যেই জিনিসগুলো আছে যে এটা আমার, আমার শাশুড়ির জিনিসগুলো কখনো বলতে চাই না। আমার শাশুড়ি যতদিন বাঁচবে ততদিন আমার শাশুড়ি যেন বলতে পারে যে এই জিনিসগুলো আমার। কারণ এটাই একটা মেয়ে মানুষের অনেক বড় কিছু। ধরেন বাবার বাড়ি থেকে বড় হয়ে আসছে, শ্বশুর বাড়িতে এসে কী পাইছে বলেন? কিচ্ছু পায় না। বাপ মা সব কিছু রাইখা তারপরে শ্বশুর বাড়িতে আসতে হয়েছে। তো এই শ্বশুর বাড়িতে এরকমই হয় যে একটা পাতিলা, একটা চুলা, একটা হান্ডি পাতিলা, মানে বিভিন্ন ধরনের জিনিসগুলা, এই জিনিসগুলা মেয়ে মানুষ বলে যে এটা আমার, এটা আঁকড়াই ধরেই কিন্তু বাইচা থাকে। আর ছেলে সন্তান যখন বড় হয়ে যায়, ছেলে সন্তানও তার থাকে, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় ছেলে সন্তান আবার আরেক বাড়ির হয়ে যায়, আরেক বাড়িতে যায়, তাদের সংসারটা, তাদের জীবনটা, লাইফটা ভালোভাবে মানে কাটায়, এরকম হয়। তো আমি আপনাদের অনেক কথাই বললাম, আমার মনে অনেক মানে বড় একটা কষ্ট পাইছি বলতে গেলে, সেটা আর তো বলতে পারলাম না, কারণ এটা বলা সম্ভবও না, বলতে পারবো না কখনো, সোশ্যাল মিডিয়াতে আইসা কখনো বলা যাবে না। তো মানুষ, আমি মনে করি যে আমাকে যারা দুঃখ দেয় তারা হলে বেশি, মানে তাদের জীবনে বেশি দুঃখ, না হলে আমারে দুঃখ দিত না। আমি সবার সাথে অ্যাক্টিভ থাকতে চাই, সবাই সাথে ভালো থাকতে চাই, এজন্য হলো আমি সবার সাথে থাকি। আমাকে যদি ধরেন মুখ কালা করে কথা বলে তাহলে আমি পরবর্তীতে চেষ্টা করি যে এর সাথে যদি আমি যাই মিশি, হয়তো বা সে আর আমাকে দ্বিতীয়বার মুখ কালা করে কথা বলার সাহসও পাইব না, আর এই জিনিসগুলো করবেও না। আমি সেই চেষ্টা করি। তো যাই হোক, অনেক কিছু অনেক সময় স্যাক্রিফাইস করছি, অনেক সময় নিজের সন্তানকে না খাওয়ায় অন্যকে খাওয়াইছি, নিজের স্বামীকে পাতে বড় একটা কিছু না দিয়া, ধরেন এক পিস আলাম ডিম না দিয়া নিজের স্বামীর অর্ধেক দিছি, এই জিনিসগুলো করছি কারণ সবাইকে নিয়ে ভালো থাকার জন্য। আর সামনে চেষ্টা করব ভালো থাকার জন্য, কিন্তু আমার সাথে কেউ দুই নাম্বারি করবে বাট আমাকে কেউ অপছন্দ করবে, সেখানে তো আর আমার সন্তান, আমার স্বামীকে আমি ঠকাইয়া আরেকজনকে বলেন খাইতে আর বড় প্লেটটা আর আমি দিব না, এটা করব না কখনো। কারণ আমি ভালো থাকতে চাই আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে। আমার সব কথা হইলো আমার শ্বশুর আর আমার শাশুড়িকে নিয়ে আমি ভালো থাকতে চাই। আমি যখন এই বাড়িতে বউ হয়ে আসছি তখন আমার বাবা ছিল না, এই বাড়িতে এসে একটা বাবা পাইছি। বাবা যেমনই হোক, হয়তো বা বাবার সাথে আমি রাগ হইয়া কথা কই, বাবা আমার সাথে রাগ হইয়া কথা কয়, যেমনই হোক বাবা সে, আমার সন্তানের দাদা, আমার স্বামীর বাবা, আমার স্বামীকে বড় বানাইছে, খাওয়ায় দাওয়ায় সে লালন পালন করে বড় বানাইছে, তার অধিকার আছে আমার উপরে রাগ হওয়ার। কিন্তু বাট আমার শ্বশুর শাশুড়িকে ছাড়া যে আমার সাথে অন্য কেউ খারাপ আচরণ করবে সেটা আমি কখনো মেনে নিতে পারবো না। আর আমার সাথে মানে কেউ করুক এটা তো আমি কখনো সুযোগ দেই না যে আমার সাথে এটা করুক। কেন করবে বলেন? আমারটা আমি খাই, আমারটা আমি পড়ি, আমার শ্বশুর বাড়িতে আমি থাকি, আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে ভালো আছি। যদি মনে হয় যে কারো মনে হয় যে এই জিনিসটাও মানে আমি করব কেন, সেটা বলতে পারে। আমি আলহামদুলিল্লাহ আমার শ্বশুর শাশুড়ির বগল থেকে সইরা আইসা পড়বো, কখনো তাদের জিজ্ঞেসও করবো না যে তারা কি খাইলো কি না করলো, এটাও জিজ্ঞেস করবো না। কিন্তু বাট যে বলবে তার আমার শ্বশুর শাশুড়ির দায়িত্ব নিতে হবে, তাদেরকে সুখে রাখতে হবে সারাক্ষণ। যেমন আমি আমার স্বামী মানে মা বাবা বলতেই আমরা পাগল, আমার শ্বশুর শাশুড়ি বলতেই আমরা পাগল। আমরা দিনের ভিতরে না হলে 10 থেকে 15টা ডাক দিই, মনে করেন যে অকারণে, কাজ ছাড়া অকারণে ডাক দিই। তো সেরকম সবাই মানে যে আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে বেশি ভাববে সেটা তার করতে হবে। সেটা যদি সে যদি বলতে পারে যে হ্যাঁ তাদের এভাবে সুখে রাখবো, সেটা তাহলেও হইলো আমার শ্বশুর শাশুড়ির দায়িত্ব নিয়ে নেবে, তাতে কোনো সমস্যা নাই। কারণ আমার শ্বশুর শাশুড়ি যতদিন বাঁচবে ততদিন কি তাদের এখন চাহিদা কি 20 ভরি 25 ভরি স্বর্ণ না, 2 বিঘা জমি সেটাও না, শুধু একটু ভালোবাসা। তাদেরকে কিভাবে ডাকলাম, কিভাবে তাদের আপ্যায়ন করলাম। ধরেন যে একটা রুই মাছ তারা আলাম খাবে না, এক পিস খাবে, এটাই তো খাইবে, বুঝলেন? এটা ছাড়া তো আর ব্যক্তিগত তারা তো বলবে না যে না এই রুই মাছটা শুধু আমাকে একবারে আলাম দিয়ে দেবো, এটা তো আর বলতে পারবে না। তারা এক পিস খাবে, এটাই তাদের আশা যে আজকে সকালে এক পিস খাইলাম, রাত্রে এক পিস পাইলাম, এটাই আশা, এর চেয়ে কিন্তু বড় কিছু না। তো আমি আর আমার শাশুড়ি এখানে হলো কাজ করতেছিলাম সকালবেলায়। এই সাইডটা আমাদের যেহেতু বাড়িতে মেহমান অতিথি, আর দিনগুলা তাড়াতাড়ি মানে চলে যাইতেছে। আমি যেহেতু ছাদ ঢালাই দিব সেই কাজগুলা মানে আমি আর আমার শাশুড়ি চেষ্টা করতেছি যে মেহমান থাকতে থাকতেই যেন কিছু কাজ কইরা নিতে পারি, তাতে আমাদের ভালো হবে। কারণ কাজটা আমাদের অনেকটাই দ্রুত এগিয়ে যাবে এরকম একটা সময়। তো ঠিক আছে, অনেক কথা বললাম, আর আমার কণ্ঠটা একদম বইসা গেছে, কারণ আমি হলো অনেকগুলা কাপড় চোপড় ধুইছিলাম, আর কাপড় চোপড় ধুইলেই আমার জ্বর আনে, ঠান্ডা লাগে, মানে আমি আর অতিরিক্ত পানি নাড়াটা আমার একদমই ঠিক না। আর কয়েকদিন যাবত হলো চুলার পার রান্না করি, সেই রান্নার যেই চুলার খড়ি জ্বালাইলে যে গ্যাসটা আসে এটা আমাকে অনেক দুর্বল করে ভিতরে থেকে। কারণ ডাক্তার বলছে যে আপনি চুলার যেই গ্যাসটা আসে ওইটা আপনি নেবেন না।
মাস্ক লাগায় কাজ করবেন, আমার নাকের হাড় বাঁকার জন্য। তারপরে এত মেহমান অতিথি বাড়িতে, আমার তো আর এর নিয়ম মাইনা চললে তারপরে হবে না, এজন্য আমি করি। তো বিদায় আমি আমার সংসার নিয়ে ভালো আছি, ছেলে মেয়ে শ্বশুর শাশুড়ি ননদদের নিয়ে ভালো আছি। তো যাই হোক, ননদরা তো আজকে বাড়িতে নাই, তারা ঘুরতে গেছে। তো সামনের ভিডিওতে অবশ্যই দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এই তো রাত্রের বেলা আরিফ ভাই হলো এই দেখেন কিনে আসছে। এখানে আছে হলো পুরি, এখানে আছে হলো হালিম, দুই বাটি হালিম আছে। এটা কি ভাইয়া ওই যে আমরা ওদিন যাই খাইছিলাম ওই দোকানের? ভালোই এবারে এইটা। নন্দে ভিডিও করবো নি। রাত্রেবেলা এ খাইলে হইলো গ্যাস হইব।
দুই একটা করে আনছে।
তিনটা করে খাইলে মানুষের পেট ভরে যাবে। মা।
আইতাছে।
মা কখনো মানে দৌড়ে দৌড়াই আইতাছে।
ভালো করে পালা আইতাছে।
আস্তে। জুতাকে আমি নক করে ঘুরিনি। দেখেন এটা বাড়ছি পুরো বল, আর ওই যে এত আছে, এই দেখেন তো সবাই দৌড় ফেরাইতেছে। আমার আবুতালা কেমন করে দেখেন। দাঁড়া দাঁড়াও এক মিনিট, ইস ইস, মরম একেবারে দৌড়ে সরে।